ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। আগের সপ্তাহ শনিবার আমি এসেছিলাম কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। আজকে আমি আবারও চলে আসলাম, মানে বৃহস্পতিবার দিন আমি আবারও চলে আসলাম কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। ভাবলাম সপ্তাহে 3টে করে আপডেট দেওয়া উচিত, যেহেতু পুজো খুবই সামনে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। 5 দিন আগে আমি এসেছিলাম, আর 5 দিন পর কতটা কি প্রস্তুতি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটার মধ্যে। তাই ভিডিওটা একটুকু স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই
ঘড়িতে এখন প্রায় 9:30টার কাছাকাছি। আমি যেহেতু কল্যাণী ঘোষপাড়া স্টেশন হয়ে আসলাম, এইদিকে রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন আর এইদিকে রয়েছে Kalyani main station. Kalyani main station হয়ে আসলে তোমরা অটো, টোটো এবং ম্যাজিক করে চলে আসতে পারো। আর অটো ভাড়া 15 টাকা, বাস ভাড়া 10 টাকা এবং ম্যাজিক ভাড়াও 10 টাকা। তার সাথে সাথে তোমরা জানিয়ে রাখি টোটো ভাড়া 20 টাকা। আমার মতে ম্যাজিক বা বাসে করে তোমরা খুব সহজে চলে আসতে পারো, কিন্তু বাস আর ম্যাজিক, মানে ম্যাজিক অ্যাভেলেবেল রয়েছে, বাস খুব কম রয়েছে, আর অটো টোটো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর যদি তোমরা টাইম দেখে, মানে that is my ট্রেনের টাইম টেবিল দেখে আসো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই কল্যাণী ঘোষপাড়া হয়ে, মানে হাঁটা পথে 5 থেকে 7 মিনিটের ডিস্টেন্সে তোমরা চলে আসতে পারো। কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আজকে রয়েছে শুভ উদ্বোধন, তাই জন্য প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এবং ট্রেন লেট ছিল, তাও আমি কিন্তু চলে আসলাম। এবার তোমাদেরকে দেখাবো কতটা কি প্রস্তুতি হয়েছে 5 দিন পরে। বন্ধুরা, কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে আমি চলে আসলাম। আর এর আগের দিন যখন এসেছিলাম তখন বাস দিয়ে ব্যারিকেড করা ছিল এই জায়গাটার মধ্যে, মানে তোমাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটার মধ্যে পুরো বাস দিয়ে ব্যারিকেড করা ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি, বাসের পর এখানে টিনেরও ব্যবহার করা মানে হয়ে গেছে, মানে যেটা প্রতি বছরই আমরা দেখি টিন দিয়ে পুরো ব্যারিকেড দেওয়া রয়েছে। আর উইলিয়াম সরকার যেহেতু পুজো মণ্ডপটি তৈরি করছেন, তোমরা দেখতেই পাচ্ছ টিনের ওপরে এখানে উইলিয়াম লেখা রয়েছে। আর এই জায়গাটা তোমাদেরকে বলেছিলাম একটা গেট থাকবে, যাতে কোনো রকম পশু এসে যাতে প্যান্ডেলের ভেতর না ঢুকে যেতে পারে। দেখো এখানে গেট মতনও করে দেওয়া হয়েছে। এই গেট টপকে আমি চলে যাব ভেতরের দিকে, তোমাদেরকে দেখাবো। দেখো প্যান্ডেলের জন্য যে বাঁশের প্রয়োজন হয় সেই বাঁশ কিন্তু ম্যাটেরও করে চলে এসছে এবং বাঁশের সাথে সাথে প্যান্ডেল বাঁধানোর যে দড়ি, সেই দড়িও এখানে চলে এসছে। আর তোমাদেরকে দেখাবো
আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা
কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা। আমি খুঁটি পুজোর দিন এসেছিলাম এবং খুঁটি পুজোর পরের প্যান্ডেল প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করেছি।
2022-এ যেমন করেছিল মালয়েশিয়ার টুইন টাওয়ার, 2023-এ যেমন করেছিল গ্র্যান্ড ক্যাসিনো লেসবোয়া, 2024-এ করেছিল ব্যাংককের অরুণ মন্দির, 2025-এ মায়ানমারের সিনবিউম প্যাগোডা। মানে প্রতি বছরই পুজোর আগে আগে আসি এবং দারুণ একটা অনুভূতি হয় যে পুজো আসছে এবং মা আসছে। আর কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল তোমরা তো জানো কতটা বিশ্ববিখ্যাত, মানে কত দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকেন। আর কল্যাণী মানে এই পুজোটা দেখতে কিন্তু আমরাও প্রতি বছরই আসি, মানে আমি কিন্তু ওপেনিংয়ের দিন আসি, ওপেনিংয়ের পরপর আর আসা হয় না। আর এই যে গেট, এই গেট টপকে চলে আসলাম ভেতরের দিকে এবং তোমাদেরকে দেখাবো ভেতরের কতটা কি প্রস্তুতি করা হয়েছে।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম
9:30টার সময় আমি এসেছি, এখন ঘড়িতে বাজে প্রায় 9:45টার কাছাকাছি। মানে যত বেলা বাড়ছে রোদ তত বেড়ে চলছে, মানে কড়া রোদ। আর কালকে যেহেতু বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ মাঠের মাঝামাঝি অংশ এখানে ভেজা রয়েছে। যদি তোমাদের এই জায়গাটা দেখাই, এখানে ছোট ছোট অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এই পাশটার দিকে যদি তোমরা দেখো, এখানে ছোট বড় অনেক বাঁশ রাখা রয়েছে। আর সেই বাঁশগুলোকে এখানে ব্যবহার করা হচ্ছে প্যান্ডেল তৈরির কাজে। তোমাদেরকে যদি দেখাই তোমরা দেখতেই পারছো। আর এইদিকে যে বাঁশগুলো রয়েছে সেই বাঁশগুলোকে একটু আগেই মানে ম্যাটের করে আনা হয়েছে। আর তোমাদেরকে দেখাতে পারছি মোটামুটি দেখো প্যান্ডেলের কাছে আসতেই তোমাদেরকে দেখাতে পারছি 10% কাজ মতন এখানে করা হয়েছে।
জানাই তোরে দু হাত জুড়ে তুই আসবি
এখানে যেমন ছোট বড় অনেক বাঁশ রাখা রয়েছে, সেই বাঁশগুলোকে এখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্যান্ডেলের বাঁধনের কাজে ব্যবহার করা হচ্ছে। তোমাদেরকে দেখাতেই পারছি। আগের দিন যখন এসছিলাম, মানে 5 দিন আগে যখন এসছিলাম, তখন এই যে মায়ানমারের সিনবিউম প্যান্ডেল প্রস্তুতির কাজ, মানে এই দিকের অংশটার মধ্যে মোটামুটি অংশে সেরকম কিছু করা ছিল না, কিন্তু এই পাশের অংশটার মধ্যে যেমন দেখেছিলাম নিচের অংশে বাঁধনের কাজ অনেকটা অংশে করা হয়েছিল। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, দেখো এদিকেও যেমন প্রস্তুতি পর্বের কাজ চলছে, তেমনই কিন্তু এদিকেও প্রস্তুতি পর্বের কাজ চলছে পুরো জোর কদমে। প্রথমে তোমাদেরকে এই পাশটা আমি দেখাবো।
বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
যত পুজো সামনে আসছে তত কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের কাজ চলছে পুরো জোর কদমে। যদি তোমাদেরকে দেখাই, যখন আমি এসছিলাম তখন এই দিকটার মধ্যে বাঁশ বাঁধনের সেরকম কোনো কাজ করা হয়নি। আর এখন আসা মাত্র যেটা দেখতে পারছি, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের এখানে বাঁশ বাঁধনের পর তৃতীয় ভাগের এখানে বাঁশ বাঁধনের কাজ অনেকটা অংশেই করা হচ্ছে। যদি তোমাদেরকে দেখাই সামনে থেকে, দেখো সিলভার প্যাগোডা যেহেতু মানে অর্ধচন্দ্র, মানে এই পাশটাও যেমন হাফ থাকবে, হাফ বৃত্ত থাকবে, এবং এই পাশটাও যেহেতু হাফ বৃত্ত থাকবে, সেরকমই কিন্তু এখানেও করা হচ্ছে। মানে সামনের অংশটা পুরোটাই এখানে হস্তশিল্পের কাজ করা হবে এবং বাঁশ লাগানোর কাজ হবে, এবং মাঝামাঝি অংশে কিন্তু যেহেতু প্রতিমা থাকবে সেই অংশটাও কিন্তু সেইভাবে সামঞ্জস্য রেখে তৈরি করা হবে। আর যদি তোমাদেরকে দেখাই, মানে বাঁশ যে বাঁধার অংশগুলো যদি তোমাদেরকে দেখাই, দেখো কতটা নিখুঁতভাবে এখানে বাঁধা হয়েছে। আর এখানে কয়েকশো বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে, যেমন এখানেও যেমন অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে, ওপরের দিকেও তেমনই কয়েকশো বাঁশের ব্যবহার করা হয়েছে। ওপরের দিকে যেমন তোমাদেরকে দেখাই, দেখো এখানে কিন্তু বাঁশ বাঁধার যে দড়ি, সেই দড়িগুলো কিন্তু রাখা হয়েছে। আর এনারা কিন্তু এই রোদে জলে বৃষ্টিতে মানে ভিজে আমাদের জন্য মানে দারুণ একটা পুজো মণ্ডপ উপহার দেওয়ার জন্য কাজ করছেন এবং তাদেরকে আমার স্যালুট, মানে আমার পক্ষ থেকে আমি স্যালুট জানাই। এবং তোমাদেরকে যদি দেখাই, দেখো এই যে বাঁশগুলো যাতে টাইটভাবে বাঁধা হয় তারা কিন্তু সেগুলো কিন্তু মেপেও নিচ্ছে। মানে দেখো তোমরা দেখতেই পারছো বেশ মানে এদিকের অংশেও যেমন কাজ চলছে তেমন কিন্তু এই পাশের অংশেও কাজ চলছে পুরো জোর কদমে। এখন যেটা দেখতে পারছি মানে 10-12 জন মতন কাজ করছে, মানে এরপরে এনারা রেস্ট করবেন, তারপরে আরও অনেকেই কাজ করবেন। তোমাদের যদি দেখাই, দেখো এদিকে যেমন বাঁশ রাখা হলো এবং এখানে এনারা বাঁশ বাঁধছেন, আর এদিকে কিন্তু বাঁশ কাটার কাজ চলছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একের পর এক। একটু আগে যেমন এখানে ছোটো হাতি করে অনেক বাস চলে এসছে, তারপর এখানে দেখতে পাচ্ছি ভ্যানে করে ওখানে অনেক কাঁচা বাস চলে এসছে, তোমাদেরকে দেখাতে পারছি।
চতুর্থীতে তোর শুভ আগমন,
দেখো বন্ধুরা কত কত বাস চলে এসছে, তার মধ্যে এদিকেও অনেক অনেক কাঁচা বাস চলে এসছে। আর এই বাসগুলোকে কিন্তু এই দাদা এখানে কাটছেন। আর এদিকটা তোমাদেরকে আমি দেখালাম, এখানে যেমন বাঁশ বাঁধা এবং বাঁশ বাঁধা যে দড়ি সেগুলো রাখা রয়েছে। দেখো কত কত বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে। যদি একটু সামনের দিকে যাই, আর তোমরা যখন পুজো মণ্ডপে, তোমরা যখন প্যান্ডেল প্রস্তুতির ভিডিও করতে আসবে একটু নিচের দিকে লক্ষ্য করো, কারণ অনেক পেরেক পড়ে থাকে, সেই পেরেক যদি তোমাদের পায়ে ঢুকে যায় তোমাদেরই অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। আর মিডিলের অংশ দেখানোর আগে তোমাদেরকে আগে আমি এই পাশটা দেখাই। দেখো এখানেও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, আর নিচের দিকে যেমন এখানে বাঁশ পোতা হয়েছে। এবং এই দিকটা তোমাদেরকে দেখেছিলাম, এখানে যেমন অনেক মাচা মানে বাঁশগুলোকে বেঁধে মানে মাচা বাঁধার মতন করা হয়েছে। আর ওপরের দিকেও এখানে অনেক বাঁশ বাঁধা হচ্ছে। চাঁদা তোমরা দেখেছো নিশ্চয়ই, চাঁদার মতন কিন্তু এখানে করা হয়েছে এই পাশটা। যদি তোমাদেরকে দেখাই, দেখো পুরো চাঁদার মতন করে করা হয়েছে, এই পাশটাও পুরো চাঁদার মতন করে করা হয়েছে। আর বাঁশ বাঁধার যে ব্যাপারগুলো দেখো কতটা নিখুঁতভাবে করা হয়েছে। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 10 মতন। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো কত কত বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে। আর এবছর শুধু দেখার বিষয় হস্তশিল্পের কেমন কিভাবে কাজ হয়, প্রতি বছরই দারুণ দারুণ করা হয়, এবছরও দারুণ দারুণই পুজো মণ্ডপ করা হবে। আর তোমাদেরকে দেখাতে পারছি নিচের অংশে দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিপূর্ণভাবে এখানে বাঁশ বাঁধা হয়েছে। ওপরের দিকেও এখানে তেমনই কিন্তু অর্ধচন্দ্র হিসেবে বাঁশ বাঁধা হয়েছে, আর ওপরের দিকেও বাঁশ বাঁধা হচ্ছে এবং তার উপরে অনেক বাঁশ বাঁধা হবে। এবছরের প্যান্ডেলের হাইট যেটা বলেছিল যে মানে তারাই তাদের রেকর্ড ব্রেক করে, এবং কাকুর কাছ থেকে শুনে নেবো কেমন কি বৃত্তান্ত। তো চলো আস্তে আস্তে করে তোমাদেরকে শেয়ার করি, দেখো একবার।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, নাসি এবার তো
মোটামুটি তোমাদের এই দিকটা আমি দেখালাম। এদিকে যেমন দুটো স্তম্ভের মধ্যে এখানে বাঁশ বাঁধনের কাজ করা হয়েছে, উপরের দিকে বাঁশ বাঁধার কাজ এখনও কিছু হয়নি। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, দেখো প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগের এখানে বাঁশ বাঁধানোর কাজ করা হয়ে গেছে। আর দূর থেকে যদি তোমাদেরকে দেখালাম এইমাত্র, বেশ দারুণ লাগছে কিন্তু পুজো মণ্ডপটা। মায়ানমারের সিনবিউম প্যাগোডার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাই কিন্তু এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আরও একটা জিনিস তোমাদেরকে যদি দেখাই, এদিকে যেমন একটা গেট করা রয়েছে, মানে এই গেট থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। আর ভিড় এড়ানোর জন্য যেহেতু দুটো গেট করা থাকে, এখানেও একটা গেট করা রয়েছে, আর পিছনের দিকে আরও একটা গেট করা হবে, I think, আমি শিওর জানি না, বাট এখানে একটা গেট করা হয়েছে। আর এদিক দিয়েও একটা গেট করা থাকে, মানে পিছন দিক দিয়ে মেলার দিকে যাওয়ার জন্য। আর যদি তোমাদেরকে দেখাই, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আর নিচের দিকে মানে সার্কেল ওয়াইজ করানোর জন্য, মানে অর্ধচন্দ্রের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা করানোর জন্য এখানে নিচের দিকে ওখানে বাঁশ বাঁধা রয়েছে। আর তার নিচে ওখানে অনেক বাঁশ পড়ে রয়েছে। এদিকে যেমন বড় করে টিন দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। আর এদিকে নিচের অংশে টিন দেওয়া রয়েছে, উপরের দিকে এখনও টিন দেওয়া হয়নি, এই পাশের দিকে আমার টিন দেওয়া রয়েছে। আর যেটা তোমাদেরকে বললাম, এখানে একটা গেট করা হয়েছে। আর এই জায়গাটা থেকে যদি তোমাদেরকে দেখাই, দেখো এদিকে দুটো মানে স্তম্ভ মতো করা হয়েছে, আর এদিকে তিনটে স্তম্ভ মতো করা হয়েছে বাঁশ বাঁধনের কাজ, যেটা তোমাদেরকে আমি এখন আপাতত দেখাতে পারছি। মানে এবছর কিন্তু প্রতি বছরের তুলনায় প্রচুর তাড়াতাড়ি কাজ করা হচ্ছে। মানে আগের বছর কিন্তু এতটা কাজও হয়নি। প্রথম দিন যখন আমি এসেছিলাম তখন মাঝখানের অংশে কাজ করা হয়েছিল। আর এর ফার্স্ট ভিডিওটা যখন আমি তোমাদেরকে দিয়েছিলাম তখন যেটা দেখতে পাচ্ছি, মানে দুদিকে বাঁশ বাঁধ এবং মাঝামাঝি অংশের বাঁশ বাঁধার কাজ হয়ে গেছে। এবং তোমাদেরকে এবার ভেতরের দিকে গিয়ে দেখাবো কতটা কীভাবে কি ফুটিয়ে তুলেছেন।
বাসন চতুর্থীতে তোর শুভ আগমন।
Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের পুজো মণ্ডপের এই দিক এবং এই দিকের অংশ তোমাদেরকে সামনে থেকে দেখালাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুরো মিডিল পোর্শনে। যদি তোমাদেরকে দেখাই, দেখো এর আগে মানে দ্বিতীয়বার যখন আমি এসেছিলাম তখন মাত্র মাঝামাঝি অংশের বাঁশের কাজ করা হয়েছিল আগের বছর। আর এখন যেটা দেখতে পাচ্ছি, দেখো প্যান্ডেল প্রস্তুতির কাজ কতটা পরিমাণে এগিয়ে গেছে তোমরা দেখতে পারছো। আস্তে আস্তে করে এবার আমি ভেতরের দিকে প্রবেশ করব এবং সাইড থেকে তোমাদের মানে পুজো মণ্ডপের দু সাইড, মানে এই সাইড এবং এই সাইড থেকে দেখাবো। আর তোমাদেরকে আপাতত এখন আমি দেখাতে পারছি নিচের অংশে যেমন অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে এবং প্যান্ডেলের মিডিলের অংশে এখানে বাঁশ বাঁধনের কাজ কিন্তু করা হচ্ছে। আর প্যান্ডেলের হাইট যেটা হতে পারে প্রায় 100 মানে 150 থেকে 160 ফিটের কাছাকাছি এনারা ধারণা দেন, তার বেশি কিন্তু হয়ে যায়। আর তো চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি এবং তোমাদের সাথে শেয়ার করি।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী।
আমাদের এই অংশের সিনেমেটিক শট আমি দেখালাম। এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম এই পাশটার দিকে, আর এখানে বাঁশ বাঁধনের কাজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদেরকে এই দিকটা দেখাই, দেখো কত কত বাঁশের ব্যবহার করা হয়েছে। এদিকেও যেমন কত কত বাঁশের ব্যবহার করা হয়েছে, এই পাশের দিকেও তেমনই অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। এই দিকের তুলনায় এই দিকের কাজ পুরো অনেকটা অংশই মানে জোর কদমে চলছে।
আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এই অংশে কিন্তু ক্রস আকারে বাঁশ বাঁধা হয়েছে এবং মিডিলের দিকে এখানে অনেক বাঁশ শোয়ানো অবস্থায় রয়েছে এবং অনেক বাঁশ দাঁড় করানো অবস্থায় রয়েছে। আস্তে আস্তে করে চলে যাব ভেতরের দিকে এবং তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি তোমাদের এই অংশটা আমি দেখালাম। আস্তে আস্তে করে চলে যাচ্ছি পুজো মণ্ডপের ভেতরের দিকে। দেখো পুজো মণ্ডপের ভেতরের অংশে এখানে মাঝামাঝি অংশে অনেক বাঁশ রয়েছে। যখন প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে মোটামুটি অংশে, তখন এই বাঁশগুলোকে খুলে দেওয়া হবে। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, দেখো এখানে অনেক ক্রস আকারে বাঁশ বাঁধা হয়েছে এবং নিচের দিকে এখানে গেট করা হয়েছে। আর এদিকেও অনেক বাঁশ বাঁধা হয়েছে এবং নিচের দিকে গেট করা হয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। এবং বাঁশগুলোকে এখানে ঠেকনার মতন ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই পাশের দিকেও যেমন ঠেকনার মতো বাঁশ করে দেওয়া হয়েছে, এই পাশের দিকেও কিন্তু ঠেকনার মতো করে বাঁশ করে দেওয়ার মানে বাঁশগুলোকে দেওয়া রয়েছে। আর নিচের দিকেও অনেক এখানে বাঁশ পড়ে রয়েছে। আর যদি একটু সামনের দিকে চলে যাই আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাই, দেখো এখানেও অনেক দড়ি পড়ে রয়েছে। আর দেখো ওপরের দিকে অনেক দড়ি পড়ে রয়েছে। আর এই অংশটা পুরো ঢেকে যাবে আর এখানে এই বাঁশগুলোকে খুলে দেওয়া হবে। একটু একটু করে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই অংশটার মধ্যে যেমন আমরা জানি প্রতিমা বসেন এবং তোমাদেরকে দেখাই এখানে আপাতত এখন অনেক দড়ি পড়ে রয়েছে। আর দেখো কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে। আর আগের বছর যখন এসেছিলাম তখন এখানে সেরকম কিছু কাজই করা হয়নি, পুরো খোলা ছিল। আর এই দিকটার মধ্যেই কিন্তু রয়েছে খুঁটি পুজোর খুঁটি। যদি তোমাদেরকে দেখাই সেই খুঁটিকেও এখানে বৃষ্টি বাদল এবং রোদের জন্য কিন্তু এখানে খুঁটি পুজোর খুঁটি কিন্তু এখানে সেরকমভাবে তোমরা কিছু বুঝতে পারবে না। তোমাদেরকে দেখাই, দেখো এখানে কিন্তু খুঁটি পুজোর খুঁটি পোতা হয়েছিল এবং এখানে অনেক ঘটও পড়ে রয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি। মাত্র আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তার মধ্যেই মানে বেলা যত বাড়ছে তত কিন্তু কাজ জোর কদমেই চলছে। আর যদি তোমাদেরকে বাইরের অংশটা দেখাই, দেখো এদিকে পুরো ক্রস আকারে বাঁশ বাঁধনের কাজ করা হয়েছে। ওপরের দিকে দেখো কত উপরে উঠে কাজ করছেন, মানে এনাদেরকে স্যালুট জানাতে হচ্ছে। এবং এদিকেও যেমন বাঁশ মানে ঠেকনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তার ঠিক পাশের দিকেও অনেক ঠেকনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
প্রাণের স্পন্দন লুমিনাসিয়ে
10 দিন পর আমি আসলাম এবং প্যান্ডেলের বাঁশ বাঁধনের কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমাদের এই পাশটা দেখাই, এখানে কিন্তু কর্মচারীরা কাজ করে থাকেন। দেখো তোমাদের এখানে অনেক মানে বাটাম পড়ে রয়েছে, আর এদিকে বাঁশ বাঁধনে যে দড়ি, সেই দড়িও অনেক পড়ে রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি।
এবার তোরা বাসব ওমা সাথে মোদের থাক।
Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবে তোমার সাথে কথা হয়েছিল খুঁটি পুজোর দিন। প্রথমে জিজ্ঞেস করে নেবো কেমন আছো তুমি?
তোমাদের ভালোবাসায় ভালো আছি, তোমাদের অশেষ ধন্যবাদ।
আর যেটা দেখতে পাচ্ছি বিগত বছরের তুলনায় এবছর প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটা অংশে তাড়াতাড়ি শুরু করা হয়েছে।
না দেখো, অ্যাকচুয়ালি এবছর যে প্যাগোডা টাইপের মন্দিরটা আমরা করছি সেটা এবার দৈর্ঘ্য এবং প্রস্থ আমাদের এবার বেড়েছে। গতবার ছিল আমাদের 120, এবার আমরা 135-এর কাছাকাছি চলে যাচ্ছে এবং উচ্চতাটাও আমরা গতবারের মতোই করছি। তো ওয়েদার যখন তখন খারাপ হতে পারে, এর জন্য আমরা স্ট্রাকচারের কাজটা একটু আগিয়ে নিয়ে যেতে চাইছি।
আর প্যান্ডেলের যে বাঁশ বাঁধানোর কাজ, এই বাঁশ বাঁধানোর কাজ মোটামুটি কত দিনের মধ্যে শেষ হয়ে যাবে তাও?
এটা নির্দিষ্ট করে বলতে পারছি না, কারণ এই যে বৃষ্টি হলে আমাদের কাজটা বন্ধ যাচ্ছে, এই যাচ্ছে। তবে আশা করছি যে খুব দ্রুতই আমরা স্ট্রাকচারের কাজটা শেষ করব।
আচ্ছা, আর আগের বার যেটা দেখেছিলাম প্রায় তোমরা বলেছিলে 150 ফুটের কাছাকাছি, সেটা বেড়ে প্রায় 180 থেকে 90 ফুটের মতন হয়ে গেছিলো। এবছর কি সেরকম কিছু পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ দেখো, আমাদের এখানে কোনো বছর কড়া প্যান্ডেল আমরা করি না, আমরা নেট থেকে দেখে প্রতি বছরই একদম অল পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রথম মডেলটাই আমরা তুলি। অতএব আমাদের এটা যখন করতে করতে আমরা দেখা যায়, আমরা একটা আইডিয়া করে নামি, কিন্তু দেখা গেল যে আমরা করতে করতে গ্রাফ পেপারে এবং বিভিন্ন মাপজোক ফেলে যে আমাদের এটা আরও বাড়াতে হবে, নাহলে প্যান্ডেলটা গঠন আসবে না, তখন আমাদের বাড়াতে বাধ্য হই।
আর আজ দেখতে পাচ্ছি যে মাত্র খুঁটি পুজোর 10 দিনে এতটা প্রস্তুতি আমাদের হয়ে গেছে। তো 10 দিনে যদি এতটা হয়, তাহলে 100 দিনের মধ্যে আমরা যে এবার তো টোটালটা যেহেতু সাদা রঙের, তো প্লাইয়ের কাজ কি শুরু হয়ে যাবে?
না, আমরা স্ট্রাকচারের কাজ করে আমরা কাঠের কাজ, ইন্টেরিয়ার কাজ, ভেতরের কাজ এগুলো আমরা শুরু করব। অলরেডি আমাদের ভেতরের কাজ যেটা আমরা হস্তশিল্পের মাধ্যমে পাকাটি, কদবেলের খোল, এগুলো বিভিন্ন আইটেম যেগুলো বার্নিশ করে আমরা কাজ করব সেগুলো অলরেডি শুরু করেছি আমরা, সেটা আমাদের গোডাউনেই শুরু করেছি। এবং বাইরের যে প্লাইয়ের কাজ যেটা রয়েছে সেটা যেহেতু ফাইবারে আমাদের একটা ডাইস তুলতে হয়, আমাদের খুব সময় সাপেক্ষ ব্যাপার, যার জন্য আমরা খুব দ্রুততার সঙ্গে এবার কাজটা চালাচ্ছি।
আর প্যান্ডেলের যেটা দেখেছি, মানে মানে আমরা যেটা দেখেছি হোয়াইট কালারের রয়েছে, ওরকমই কালার থাকবে না কিছু চেঞ্জ করা হবে?
না, এবার হোয়াইট কালারই থাকবে, তার উপরে আমাদের লাইট সজ্জা থাকবে।
আর দিনের বেলা যেটা মানে হোয়াইট থাকবে, আর রাতের বেলা তো দেখলাম যে তোমার প্রায় ব্রাউন ব্রাউন কালারটা ছিল, ওরকম কিছু করবে?
না, ওগুলো লাইটের কালারের জন্য হয়ে গেছে।
লাইটের কালারের জন্য ওরকম কিছু করা হবে, তাই তো?
আলোকসজ্জায় আলাদাভাবে সেজে উঠতে চলেছে আমাদের কল্যাণীতে মন্দিরটি।
হ্যাঁ, আলোকসজ্জা প্রতিবারই থাকে, এবছর আর যেহেতু আলোকসজ্জাটা আরেকটু ফুটিয়ে তোলার জন্যই আমরা হোয়াইটে রাখছি।
এবছর কতটা ভিড় আশা করছো?
তো লুমিনাস ক্লাবের রেকর্ড লুমিনাস ক্লাবই ভাঙে, সরকার ডেকোরেটরের রেকর্ড সরকার ডেকোরেটরই ভাঙে। তো প্রতি বছরের রেকর্ড, গত বছরের রেকর্ড এবারও ভাঙবে সেটা আশা করছি।
আর যতদূর দেখে মনে হলো যে এন্ট্রেন্সটা এই বছর মনে হয় আগের বারের চেয়ে একটু বাড়ানো হয়েছে।
যেহেতু লোক সংখ্যা আমাদের এখানে এতটা পরিমাণেই বেড়ে গেছে, প্রশাসন এবং কমিটি আমরা আলোচনা করে যেটা করেছে যে একবারে যাতে প্রবল সংখ্যক লোক যাতে এন্ট্রি করতে পারে, তার জন্যে আমরা বড় রেখেছি।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
দর্শকদের উদ্দেশ্যে আমরা বলবো যে প্রতি বছর আপনারা অধীর আগ্রহে যেটা বসে থাকেন, লুমিনাস ক্লাবের পুজো, আইটিআই মোড়ের পুজো, প্রতি পুজো থেকেই আপনারা স্টার্ট করেন। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, স্মুথলি দেখতে পারবেন।
আরও একটা প্রশ্ন, সেটা এবার প্রতিমায় কত কেজি সোনা থাকছে?
দেখো, প্রতিমা প্রতি বছরই আমাদের যেরকম সোনা থাকে, এবার ঠাকুরটা একটু বড় হচ্ছে, হয়তো কিছু পরিমাণ সোনা বেশি থাকবে।
কিছু পরিমাণ বেশি সোনা থাকবে। আর ওপেনিং কবে করছো?
ওপেনিং আমাদের মহালয় টার্গেট থাকে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, উনি হয়তো একদিন আগে পরে ডেট দিতে পারে, নাহলে মহালয় আমাদের টার্গেট আছে।
কথা বলে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদেরও।
ITI More লুমিনিয়াস ক্লাবের পুজো মণ্ডপ তোমাদেরকে আমি শেয়ার করলাম দ্বিতীয়বারের মতো। কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা তোমাদের সাথে শেয়ার করলাম। কল্যাণীর ভাই কিন্তু আমার সাথে রয়েছে। আর কেমন লাগছে বল, তোদের এখানে এত সুন্দর পুজো মণ্ডপ হচ্ছে?
একটা আনন্দের ব্যাপার আছে, কারণ এটা কল্যাণীর গল্প না, পুরো পশ্চিমবঙ্গের গল্প। কারণ কল্যাণীতে এত সুন্দরভাবে একটা প্যান্ডেল সেজে উঠছে, এটা আজ থেকে না, এটা অনেক দিন ধরেই সেজে উঠছে। এবছর একটা বিশেষ চমক থাকতে চলেছে প্যান্ডেলে, তারপর মাতৃ প্রতিমা, সেরকম একটা ব্যাপার আছে।
ভাইও কিন্তু ভিডিও করে, আর তার সাথে সাথে আমিও মানে ওকে ডাকলাম, ও বললাম যে ভাই একটু আয়, ও আমাকে এসে একটু গাইড করে দিল আর বেশ ভালো লাগলো। আর তার সাথে সাথে আরও একটা জিনিস যেটা ভালো লাগলো, কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আজকে রয়েছে শুভ উদ্বোধন, বেশ দারুণ লাগলো, পুরো নতুনভাবে সেজে উঠেছে। আর ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আবারও আসছি কল্যাণী ITI মোড়, প্রত্যেক সপ্তাহে 3টে করে কল্যাণী ITI মোড়ের আপডেট আসছে। তো ততক্ষণ যেন টাটা।